আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে ভিডিওর টাইটেলটি হলো Realme fifteen series অবশেষে বাংলাদেশে official. Wow, Realme fifteen series ফোনগুলো কি আমরা অফিসিয়ালভাবে পাচ্ছি? আর Realme fifteen overview, আচ্ছা আমরা Realme fifteen কি ওভারভিউ দেখবো, মানে এটা মানে শর্টকাট বলা যায়, একটা রিভিউ বলা যায়, ঠিক আছে? তো সেটা আমরা দেখবো। আর ভিডিওটি নেওয়া হয়েছে sam zone channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো আজকে ভিডিও কার্যক্রম শুরু করি। তো তোমরা যদি নতুন নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে ভিডিও কার্যক্রম শুরু করি। One two three.
Hello বদ্দা,
Wait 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 wait, বড় করে নি, সরি গাইস, বড় করলাম। হ্যাঁ এবার
কেমন আছেন? আপনারা তো জানেন Realme তাদের ফিফটিন সিরিজের তিন তিনটা ডিভাইস বাংলাদেশে নিয়ে এসেছে।
আচ্ছা, এটা হলো Realme fifteen সিরিজের তিনটা ফোন, ঠিক আছে? দেখো তিনটা ফোনের ডিজাইন দুইটা অলমোস্ট সিমিলার, ঠিক আছে? একটা ব্ল্যাক, দুইটা হোয়াইট, ঠিক আছে? আর এটা এই পাশেটা যেটা, এটা একেবারেই আইফোন, মানে আইফোন ফিফটিন, আইফোন সিক্সটিনের যে ক্যামেরা শেপগুলো সেরকমই দেখা যাচ্ছে, পুরোপুরি আইফোন মনে হচ্ছে এই আর কি। আর দুইটাটা একটু আইফোনের মতনই ডিজাইন, কিন্তু একটু হালকা, মানে ক্যামেরাগুলো কি ক্যামেরা মডেলগুলো একটু বড়, ঠিক আছে, এই আর কি। তো দেখা যাক আমরা Realme fifteen কি রিভিউ দেবো সেটাই। তো চলো ভিডিওটি প্লে করি।
তো আজকের ভিডিওতে আমরা এই যে ছোট ভাইকে নিয়ে কথা বলবো, Realme fifteen five G স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে ওরা একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, ওকে, বারো দুইশো ছাপ্পান্ন, মানে র্যাম ম্যানেজমেন্ট বলো বা দুশো ছাপ্পান্ন জিবি বলো, এটা কিন্তু আসলে বিশাল বড়, ঠিক আছে? মানে ব্যাটারি মানে স্টোরেজ বলো মোটামুটি ভালোই, খারাপ না। বারো জিবি আমরা একটা র্যামও পাচ্ছি, এটা আসলে ভালো, ঠিক আছে? তো দেখবো এটা আসলে কতটা ভ্যালু ফর মানি, সেটা অবশ্যই আমরা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
আমরা একদম ইন ডেপথে যাচ্ছি না, এটা বলতে পারেন একটা ওভারভিউর মতো। এরপরে অবশ্যই আপনারা এইটার রিভিউ পাবেন, ওইটার রিভিউ পাবেন, বাট আজকে এটাতে একটু কথা বলি।
ওকে, আচ্ছা আচ্ছা,
একটা বিষয় হয়তো খেয়াল করছেন, রিসেন্টলি ব্র্যান্ডগুলো বাংলাদেশ মার্কেটে ফাইভ জি ডিভাইসগুলো লঞ্চ করার ট্রাই করছে, যেহেতু ফাইভ জি অলরেডি চালু হয়ে গেছে। তো এটাও ফাইভ জি এনাবেলড একটা ডিভাইস, যার ডিজাইনে আমরা বেশ কিছুটা সিমিলারিটিস লক্ষ্য করছি।
ওকে,
ইভেন রিয়েলমিরই বোধহয় আমরা এমন ডিজাইনের ফোন আগে দেখে অভ্যস্ত, রাইট?
হুম,
রিয়ার প্যানেলটা কিন্তু প্লাস্টিকে তৈরি, যদিও মেটালিক একটা ভাইব ক্রিয়েট করে।
আচ্ছা আচ্ছা
বডি ফ্রেমটাও প্লাস্টিকে তৈরি, যেখানে three point five millimeter headphone জ্যাকটা অবশ্য নেই। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক অবশ্যই এতে আছে। রয়েছে stereo speaker, under display fingerprint scanner.
আচ্ছা আচ্ছা।
পজিশনটা অনেকের কাছে নিচে লাগবে, এখনকার দিনের প্রায় ম্যাক্সিমাম স্মার্টফোনে এমনটা আমরা দেখি।
বাট আমি যদি এখানে একটু পজ করলাম গাইস, এখানে দেখো ডিসপ্লেটা যদি বলি আগে, ডিসপ্লেটা আসলে সুন্দর, ঠিক আছে? দেখো চেইন বেজাল সুপার লেভেলের ন্যানো, যদিও লোয়ার চেনটা একটু মোটা, এটা যদি একটু চিকন হতো তাহলে একদম সিমেট্রিক্যাল ন্যানো বলা যেত, ঠিক আছে? বাট তারপরও মানে ডিসপ্লেটা মানে ডিসপ্লেটা খুবই সুন্দর, মানে চেন বেজালের কারণে খুবই সুন্দর লাগছে। আর পাঁচল কাটাটা বেশি বড় না, বেশি ছোট না, একদম পুরোপুরি বলা যায় পারফেক্ট। তো এই কারণে ডিসপ্লেটা আসলে সুন্দর এবং প্রিমিয়াম লাগছে, ঠিক আছে? তো এটা মনে হচ্ছে একদম কি ফ্ল্যাট ডিসপ্লে, ঠিক আছে? কার্ভ ডিসপ্লে, কার্ভ হলে আরো বেশি ভালো লাগতো, আরো বেশি প্রিমিয়াম লাগতো। তো চলো এটা মানে এটা ডিসপ্লেটা কি খারাপ না, ঠিক আছে? চলো ভিডিওটি আবার প্লে করি।
এটা মোটামুটি ফাস্ট, পানি লাগলে একটু টাইম নেয়, বাট তাও কাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা,
আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং আছে, চাইলে আপনি আপনার ফোনটাকে পানির নিচে একটু নিতে পারবেন এবং
wow, I P sixty eight I P sixty nine rating, ঠিক আছে। এটা আসলে বর্তমানে একটা উপযোগী মানে কি সময় উপযোগী কি একটা ভালো একটা রেটিং, ঠিক আছে। এটা রেটিংটা আসলে দরকার, কারণ আমরা অনেকে কি পানির নিচে শুট করি, পানির নিচে কি ফটোগ্রাফি করি, প্লাস ভিডিও করি, ঠিক আছে, ভিডিও শুট করি। তো I P sixty eight sixty nine এটা আসলে একটা ভালো রেটিং বলা যায়। তো এটা আসলে এটার জন্য অবশ্যই একটা লাইক হয়ে যায়। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ছবি টবিও তুলতে পারবেন। এখনকার দিনের একটা কমন ফিচার আপনি আপনার এই ফোনেও পেয়ে যাচ্ছেন। তবে plastic back plastic body frame হওয়াতে ফোনটা একটু চিপ টাইপের ফিল দেয়, যখন আপনি হাতে নিচ্ছেন তখন একটু সস্তা টাইপের ফিল দেয়।
হুম,
আর স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি হিউজ। অলরেডি আমাদের এই কয়েকদিনের ব্যবহারে আমরা মাইক্রো স্ক্র্যাচ কয়েক জায়গায় ফেলিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কেস ব্যবহার করুন। ডিসপ্লেকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস, বাট কোন জেনারেশন কোনটা জানি না, মেবি থ্রি। আপনি গ্লাস প্রোটেক্টরও এখানে ব্যবহার করুন, অন্যথায়
ওকে, মানে আমরা ডিসপ্লে প্রোটেকশনটা পাচ্ছি কর্নিং গরিলা গ্লাস, যেটা আসলে ভালো, বাট জেনারেশনটা আসলে মেনশন করে নেই। তো সে বললো মেবি থ্রি, ঠিক আছে, হয়তো থ্রি হলেও হতে পারে, but I am not sure, কারণ আমি শিওর না, সেও শিওর না, এই আর কি। তো আসলে একটা ডিসপ্লে প্রোটেক্টর ইউজ করবে এটাই মানে স্বাভাবিক, কারণ যদি এখন যদি না ইউজ করো, যদি এটা যদি কর্নিং গরিলা গ্লাস থ্রিও না হয় তাহলে যদি পড়ে যায় ঠুস করে ভেঙে যাবে, এই আর কি। তো এত চলো মানে আমরা ভিডিওটি আবার প্লে করি।
দেখবেন টুকুস। এই স্মার্টফোনটার display size six point eight inch OLED panel রয়েছে, একশো
eight inch, আচ্ছা, মানে সিক্স পয়েন্ট এইট ইঞ্চের একটা বিশাল ডিসপ্লে পাচ্ছি, বড় ডিসপ্লে, যেটা আমরা আগেই বল মানে ডিসপ্লে দেখে মনে হচ্ছে অনেকটা বড়। আর চিন বেজা তো বললামই, মানে সুপার লেভেলের ন্যানো, যদিও লো ট্রেনটা একটু যদি ন্যানো হতো তাহলে পুরো সিমেট্রিক্যাল ন্যানো হতো, ঠিক আছে। আর ওলেড ডিসপ্লে, আর ওয়ান বিলিয়ন কালার মনে হয় সাপোর্ট করে, যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট আছে এবং size six point eight inch OLED panel রয়েছে, একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট
হোয়াট, কি হলো? Wait, Sam ভাই বলতেছে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ, ঠিক আছে, বাট এখানে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ, ঠিক আছে। এখানে তো ভাই বুঝলাম না ভিডিও এডিটিং এ কি তারা ভুল করলো নাকি sam ভাই বলতে ভুল করলো, সেটাই বুঝতে পারছি না। মানে ভিডিও এডিটিং এ দেখা যাচ্ছে এখানে, মানে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, আর sam ভাই বললো one one forty four hertz, ঠিক আছে, একশো চুয়াল্লিশ হার্টজ। তো আসলে কোনটা সত্য বা কোনটা সত্য মিথ্যা না, আসলে হয়তো সম্ভবত তোমার কি ভিডিও এডিটিং এ এখানে ওয়ান টোয়েন্টি হার্টজ যেটা, এটা হয়তো একটু ভুল হয়েছে, হয়তো সম্ভবত ভুল, বা sam ভাই হয়তো মানে বলতে ভুল করছে, ঠিক আছে, যে কোনো একটা হবে, ঠিক আছে। তো দেখা যাক আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানি না, বা কোনটা সঠিক কোনটা ভুল বা ঠিক সেটাও আমি জানি না। তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো আসলে কি একশো চল্লিশ হার্টজ নাকি ওয়ান টোয়েন্টি হার্টজ, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আছে এবং ছয় হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে কাগজে কলমের বিষয়বস্তু, বাট সত্যি বলতে আউটডোরে ক্লিয়ারলি আপনি দেখতে পাবেন, সমস্যা নেই, স্ট্রাগল
হ্যাঁ, ওকে, মানে আমরা আউটডোরে যদি ক্লিয়ারলি দেখতে পারি, মানে ডিসপ্লেতে দেখতে যদি কোনো সমস্যা না হয় তাহলে তো ভাই কোনো সমস্যা নেই। আর ছয় হাজার পাঁচশো এটা আসলে একটা নাম্বার গেমিং করেছে, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো নিটস বলতে আসলে তো সেরকম কিছুই না। আউটডোরে আমরা যদি ভালোভাবে দেখতে পাই সেটাই এনাফ, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ফ্রি আমরা ব্যবহার করতে পারছিলাম। এইচডিআর টেনের সাপোর্ট পেয়েছি, four thousand six hundred eight হচ্ছে গিয়ে ডিমিং, দেন ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, আর one point five K resolution হওয়াতে শার্পনেস ডিটেলও ভালো।
Wow, পিডব্লিউএম ডিমিং, হ্যাঁ, হোয়াইট ব্যান্ড, আচ্ছা আচ্ছা,
তো মিডিয়া কনজামশন, মাল্টিমিডিয়া কনজামশন যদি করেন, এই ডিসপ্লেটা আপনার কাছে ভালো লাগার কথা।
হুম,
আমাদের এই লাস্ট কয়েকদিনের ইউসেজে কিন্তু এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল এই ডিসপ্লেটার।
না আসলেই ভালো, খারাপ লাগছে না,
লোয়ার চিনটা একটু মোটা, না হলে একদম সিমেট্রিক্যালি লাগতো।
সেটা তো বললাম আগে।
তবে পাঁচশো কাট আউট আছে, এটা আবার অনেক বেশি বড় নয়। কালার রিপ্রোডাকশনের জায়গায় একেবারে একুরেট কালার এটা দেয় না, একটু ভাইব্রেন্ট, একটু টুইকি কালার, যেটা দেখতে ভালো লাগে।
হুম, টুইকি কালার হলে সমস্যা নেই, একটু ব্রাইবেন্ট ঠিক আছে। আমার কাছে এই কালারটা আসলে সুন্দর, কারণ আমরা সবসময় কি ভিডিও এডিট করে এরকম কালার দিয়ে এডিট করি, ঠিক আছে। তো এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে, খারাপ লাগার কথা না, তোমাদের কাছেও খারাপ লাগার কথা না অ্যাজ এ নর্মাল অডিয়েন্স হিসেবে, ঠিক আছে। তো সুন্দরই লাগছে, খারাপ না, ডিসপ্লেটা আসলেই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
বাট আপনি যদি কোনো কালার একুরেট টাইপের কোনো কাজবাজ করতে চান, একুরেসির প্রয়োজন পড়ে, সেখানে কিন্তু এটা ফেইলার হবে।
হুম,
এই ফোনটার দাম কি আমি বলেছি?
আচ্ছা আচ্ছা, এটা ঠিক।
হয়তো বলিনি। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই, মানে পঁয়তাল্লিশ হাজারে এসেছে।
না না ভাই, হোয়াট, ও মানে কি ভাই, এটা হলো Realme fifteen সিরিজের মানে একদম সবার ছোট ভাই Realme fifteen, ঠিক আছে।
অ্যাজ অফিসিয়াল
এটার দামই ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ভাই মাথায় হাত রাখার মতন ভাই, এত দাম কিভাবে হয় ভাই? আমি এটাই বুঝতে, তাও আবার অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ অফিসিয়াল ডিভাইস দাম হবে ঠিক আছে, বাট দামটা কি একটু বেশি লাগছে না? এখন জানি না আসলে দাম হিসেবে এটা কতটা ভ্যালু ফর মানি হতে পারে, সেটা আমি জানি না, পুরো ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবো, ঠিক আছে। তো সেটা আমরা হয়তো লাস্টে বা ভিডিও মানে মাঝখানে মাঝখানে পজ করে হয়তো বলতে পারবো যে আসলে কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ফোন পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসপ্লের কোয়ালিটি খারাপ লাগবে না, বাট দুইটা জিনিস নোটিস করেছি, এক হচ্ছে লোয়ার চিনটা একটু মোটা লাগছে, আর হচ্ছে প্রোটেক্টরের ব্যাপারটা আমি ক্লিয়ার না।
হ্যাঁ,
এই দুইটা জায়গা দিলে আমি ঠিকঠাকই বলতাম, তাছাড়া বাকি বিষয়বস্তু ওকে আছে।
হুম,
I hope display নিয়ে আপনাদের কমপ্লেন থাকবে না, কমপ্লেন করার আর অনেক জায়গা আছে, আস্তে ধীরে যাই।
okay okay,
স্মার্টফোনটির রিয়ারে ক্যামেরা আছে দুইটা।
আসতে চাই।
কেন, আপনি কি ভাবছিলেন
হোয়াট, এখানে তো ভাই তিনটা ক্যামেরা, ঠিক আছে। এখানে sam ভাই মার্ক করছে একটা ব্লু কালার, মানে ব্লু কালার দিয়ে মার্ক মার্ক করছে, ঠিক আছে। এখানে কি আসলে তার মানে কি দুইটা ক্যামেরা আর ওই বড়টা যেটা বড় সেন্সর মানে ক্যামেরার মতন যেটা দেখতে, এটা কি তাহলে কি কি ফেক ক্যামেরা ভাই? কি বলে ভাই, সিরিয়াসলি? মানে আমরা তো জানি ছোট ছোট ক্যামেরাগুলো কি ফেক, অনেক সময় বড় ক্যামেরাটা মানে ক্যামেরাই হয়, আর এখানে দেখছি বড় ক্যামেরা যেটা বড় মানে ক্যামেরা মডিউল যেটা, ওটা মনে হচ্ছে ফেক, যতটুকু মনে হচ্ছে। চলো ভিডিওটি প্লে করি, দেখি কি বলে sam ভাই।
তিনটা? আসলে এর এইটা হচ্ছে গিয়ে মেইন শুটার, এইটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি শুটার, আর এইটা হচ্ছে একটা ডামি ক্যামেরা।
আচ্ছা, ও ডামি ফেক, ওকে,
এই যে এটা, এটা ভাই ক্যামেরা না, এটা একটা ডামি। হ্যাঁ, এটা জাস্ট এমনি দিয়ে দিচ্ছে। এখন হয় কি, ছোট ক্যামেরাটা অনেক সময় ডামি দেয়, বাট এখানে বড়টাই একটা ডামি দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা বুঝলাম ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকার একটা ফোন, বিশাল ফোন, ঠিক আছে। বাট পঁয়তাল্লিশ হাজার টাকা হিসেবে দুইটা ক্যামেরা দিয়েছে ভাই, এখানে কি কি সেন্সর সেন্সর দিয়েছে এটা আমি আসলে জানি না, কারণ আমি এর আগে কিন্তু ঘাটাঘাটি করিনি, ঠিক আছে। তো আসলে কি কি সেন্সর দিবে কি কি দেবে না সেটা জানি না, আর ছবি কোয়ালিটি কেমন সেটা আমরা অবশ্যই পরে দেখবো, ঠিক আছে। তার তিনটে ক্যামেরা দিলে আসলেই ভালো হতো, দাম যেহেতু এত বেশি রাখছেন তাহলে একটা দামি দিয়ে কি লাভ, ঠিক আছে, না দিলেই পারতেন। আর যখন দিয়েছেন যখন তাহলে এটা রিয়েল ক্যামেরা দিতেন, ঠিক আছে। এটা আসলে একটু কম কম মানে কমতে কমতে মনে হচ্ছে এই আর কি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
আর এই ছোট্ট ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন, এটার পাশে একটা রিং লাইটের মতো রয়েছে, যা নোটিফিকেশন লাইট বিভিন্ন কাজে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ক্যামেরাতে দেখলাম স্পেশাল ফিচার হিসেবে রয়েছে এআই এর ফিচার্স। আপনি ছবি তোলার পরে সেই ছবির যে কোনো কিছু চেঞ্জেস করতে পারবেন, জাস্ট ভয়েস দিয়ে প্রম্পট দিতে পারবেন, অথবা আপনি লিখেও দিতে পারেন।
ওকে, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে, এটা এখন সবসময় পাওয়া যাচ্ছে এই আর কি।
এআই জিনি রয়েছে, যেটা আপনি ব্যবহার করতে পারেন। লাইক আমরা জেমিনাই দিয়ে যেভাবে অনেক সময় ছবির ব্যাকগ্রাউন্ড বা আমার ড্রেস ট্রেস আমি চাইলে চেঞ্জ করতে পারি। ও ড্রেসের কথা যেহেতু চলে আসলো, এই যে যেটা আমি এখন পরে আছি, ক্যাপ যেটা পরে আছি, সব কিন্তু আমাদের নিজস্ব টাইজোর।
হালকা পাতলা একটু প্রমোশন করে দিল এই আর কি টাইজো।
টাইজোর জিনিসপত্র অলরেডি চলে আসছে।
আচ্ছা, শীত আসছে অবশ্যই দেখতে পারো এই আর কি।
আপনারা যারা এগুলোর জন্য ওয়েট করছিলেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এমনকি কুপন কোডও দেওয়া আছে। সবচাইতে বেস্ট প্রাইসে সবচাইতে বেস্ট জিনিসটাই পাবেন এখন থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ড টাইজোতে।
ওকে, টাইজো
একটু অ্যাডভার্টাইজ মেরে দিলাম, যাই হোক, যা বলছিলাম।
পানি ছিল।
সো আপনি ছবি তুলে চাইলে নিজের মতো করে কাস্টম করতে পারবেন, বাট একটা ব্যাপার মাথায় রাখবেন, এই যে কাস্টম করতে পারছেন এইটা কিন্তু সরাসরি এআই এই ফোনের ভিতরে বসে বসে করে দিচ্ছে এমন না, এই ডেটাটা কিন্তু ট্রান্সফার করছে, সার্ভারে যাচ্ছে, সেখান থেকে হচ্ছে এরকম ব্যাপার স্যাপার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ও
সুতরাং আপনি যদি কোনো ছবি চান যে এই ছবিটা বা আমার এই ব্যক্তিগত বিষয়টা আসলে কোনো সার্ভারে বা কোনো জায়গায় আউট না হোক, তাহলে সেরকম ছবি নিয়ে নাড়াচাড়া না করুন। I hope আপনি ক্লিয়ার।
আসলে হ্যাঁ ভাই, মানে sam ভাই কথাটা আসলে কিন্তু ওই কথাটা যেটা বললো, মানে আমরা কিন্তু এআই এর মাধ্যমে কি ছবিগুলো এডিট করে থাকি, ঠিক আছে।
ক্যামেরা মেইন
এখন যদি তোমরা যদি তোমাদের পার্সোনাল ছবিগুলো যদি এডিট করতে চাও, এটা কিন্তু মোবাইল করতেছে না, ঠিক আছে। এটা কিন্তু তোমার ছবিটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু তারা সার্ভারে পাঠাচ্ছে, ঠিক আছে। তো সার্ভার থেকে তারা এডিট করে এটা পাঠাচ্ছে। তো বি কেয়ারফুল, অবশ্যই পার্সোনাল ছবিগুলো একটু সাবধানে রাখবে এই আর কি। তো এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ডিটেল ভালোই দিচ্ছে, তবে কর্নার এরিয়াতে আপনি ডিটেল পরিমাণ কম পাবেন।
হুম, আসলেই ভালো, আসলেই।
ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল একদম সুপার ওয়াইডার নয়, যখন হেভি হাইলাইট পরে সামনে বা ছবিটা চলে আসলে ডার্ক এবং হাইলাইট বোথ, তখন আপনি খেয়াল করবেন ডার্ক এরিয়াটা বেশ কন্ট্রাস্টি করে ফেলছে। খুব আহামরি লেভেলের ওয়াইডার আমি পাইনি ডাইনামিক রেঞ্জ
আচ্ছা আচ্ছা, মানে মানে আমার ছবিটা দেখে যেটা বুঝলাম যে মোটামুটি লাইটিং কন্ডিশনের ছবিগুলো খুবই ভালো প্রোভাইড করে, ঠিক আছে। বাট ডার্ক এবং লাইটিং এর মধ্যে যদি আসি, তাহলে লাইটিং কন্ডিশনের ছবিগুলো এক পাশে একটু মোটামুটি ভালো, আর ডার্ক কন্ডিশন মানে একেবারে ডার্ক করে ফেলছে, ঠিক আছে। যেটা এখানে দেখা যাচ্ছে মানে আসলেই মানে ডার্কের যে ডার্ক যে সাইডটা সেটা কিন্তু একটু গোলা গোলা লাগছে, ঠিক আছে। তো আসলে এদিক দিয়ে একটু মানে ইমব্যালেন্স বলা যায়, ঠিক আছে, ব্যালেন্স করতে পারছে না, ঠিক আছে। তারপর এটা সমস্যা হওয়ার কথা, কারণ ছবিগুলো কোয়ালিটি দেখছিলাম প্রথম প্রথম ছবিগুলো যেগুলো খুবই ভালো ছিল, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
এখানে। কালারটা একটু টুইক টাইট, একটু হিউম্যান ফেস বিশেষ করে পেলে একটু ওয়ার্মের দিকে যায়, নর্মালি একটু ওয়ার্মের দিকে টোন থাকে, কালারটাও একটু ভাইব্রেন্ট, একটু
আচ্ছা, কালারটা তো সুন্দরই, খারাপ না। হুম, এই কালারটা দেখো, মানে এই ছবিটা দেখো, এটা পুরো ন্যাচারাল লাগছে, ঠিক আছে। মানে ছবির ডিটেলস শার্পনেসে কোনো ঘাটতি নেই বলে চলেছে। মানে লাইটিং মানে লাইটিং এরিয়াতে খুবই সুন্দর, পারফেক্ট, ঠিক আছে। এটা কোনো কোনো সমস্যা হওয়ার কথা না। আর কালার টোনটা আসলে খুবই ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
রেডি টাইপের ছবি। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ আসলে ফোন দিয়ে তুলে এই ধরনের ছবি পছন্দই করে, অনেক এডিট করেও বানায়।
দেখো কালারটা আসলে সুন্দর, খারাপ না। হুম, সেটাই আমি পছন্দ হয়েছে সত্যি।
সো এটা নিয়ে যারা একুরেট পছন্দ করে তাদের প্যারা থাকবে, এর বাইরে ম্যাক্সিমাম মানুষের জেনারেল মানে ইন জেনারেল ম্যাক্সিমাম মানুষই পছন্দ করবে I guess.
সেটাই।
লো লাইটের দিকে সফট করে, গ্রেইনের দেখাও পেয়েছি, কন্ট্রাস্টিকতেও দেখেছি।
আচ্ছা আচ্ছা
নাইট মোড অন করে নিলে বরং বেটার রেজাল্ট দেয়, বাট একটু ওভার শার্পেনিং এর প্রবণতা ওনার আছে, হালকা একটু ওভার শার্প করে, এটা মনে হয় প্রসেসিং এর ব্যাপার। কালার একেবারে কনসিস্টেন্সি না, কখনো কখনো একটু ফ্ল্যাকচুয়েট করে আসলে। আর এখানে আলট্রা ওয়াইডের একটা শুটার আছে এইট মেগাপিক্সেলের, এটার সাথে মেইন ক্যামেরার কিছুটা তারতম্য আপনি লক্ষ্য করবেন।
আচ্ছা
আমরা বেশ কিছু ছবিতে তেমন ব্যাপারটা লক্ষ্য করলাম। আলট্রা ওয়াইডটা একদম বেসিক,
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আলট্রা, হ্যাঁ দেখো এটা আলট্রা ওয়াইড, এটা হলো তোমার মেইন ক্যামেরা, ঠিক আছে। এখানে দেখো আলট্রা ওয়াইডের কালারটা একেবারেই পুরোপুরি একদম পুরোই কালার চেঞ্জ, ঠিক আছে। এটা ভীষণ হচ্ছে ডার্ক সবুজ, এটা পুরো একদম লাইট সবুজ, ঠিক আছে। যদিও আলট্রা ওয়াইডের ছবিগুলো আমার কাছে ভালোই লাগছে, সত্যি কথা বলতে আমার কাছে আলট্রা ওয়াইডের ছবিগুলো ভালো লাগছে, খারাপ না। ওটা মনে হচ্ছে আরো বেশি মানে একটু ক্রিস্টাল ক্লিয়ার আছে, ঠিক আছে, যদি এরকমটাই মনে হচ্ছে। বাট তোমরা তোমাদের এখন তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই জানো কমেন্ট করে। তো চলো ভিডিওটি প্লে করি।
পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে যে আলট্রাওয়াইডগুলো পাওয়া যায় ওরকমই মনে
বাট লো লাইটের আলট্রা ওয়াইড ছবিগুলো দেখো, এগুলো মানে এখানে পুরোপুরি ডিটেলসের ঘাটতি, ঠিক আছে, ডিটেলসের ঘাটতি, শার্পনেসের ঘাটতি, ঠিক আছে। এখানে শার্পের শার্পনেস পুরো দেখা যাচ্ছে, পুরো ঘাটতি, ডিটেলসের ভালোই ঘাটতি দেখা যাচ্ছে, মানে ঘাটতি দেখা যাচ্ছে, ঠিক আছে। একটা পাঁচচল্লিশ টাকা ফোনে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, এটা আসলে মানা যায় না। এটা এখানে যদি ষোলো বিশ এরকম দিত তাহলে আসলে ভালো হতো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
হয়েছে। লো লাইটে মেইন ক্যামেরার মতো অতটা ভালো আউটপুট দেয়নি, যেখানে মেইন ক্যামেরা লো লাইটে আরো বেটার আউটপুট দিয়ে থাকে আসলে।
হুম, সেটাই সেটাই দরকার, সেটাই।
আলট্রাওয়াইডটা আর একটু বেটার করতে পারতো। এই ফোনটার front facing camera fifty megapixel, এইটা আবার সন্তুষ্ট করবে একদম শিওর।
wow, মানে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ঠিক আছে, এটা আসলে ইমপ্রেসিভ। আর ছবি কোয়ালিটি দেখো খুবই ভালো, ডিটেলস শার্পনেসের বেশি একটা ঘাটতি নেই বললে চলে, ঠিক আছে। ছবি কোয়ালিটি আসলেই ভালো, ঠিক আছে। মানে আমরা সেলফি ক্যামেরাতে যেরকম ছবি তুলতে পছন্দ করি বা যেরকম ছবি তুলে এডিট করে পছন্দ করি, ঠিক আছে, ছবিগুলো কিন্তু সেরকমভাবে প্রোভাইড করছে, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো তোমাদের কাছে ছবিগুলো কেমন আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
যা সেলফি লাভারদেরই ভালো লাগবে মূলত।
হুম,
একটু ওয়ার্মের দিকে টোন দেয়, একটু স্কিনটা সফট করে, দাড়ি টাড়ি সব ঠিক রাখছে, চুল ঠিক রাখছে, এমনকি পোর্ট্রেট মোডেও ভালো রেজাল্ট দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও ঠিক আছে।
না ছবিগুলো আসলে সুন্দর, খারাপ না।
ইনডোরের দিকে একটু সফট করে, স্টিল অনেক ফোনের চাইতেই এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভালো রেজাল্ট দেয়, সো সেই জায়গায় ভালো বলবো। ভিডিও রেকর্ড করতে পারে বোথ সাইডের camera four K thirty F P S এ।
থার্টি, আচ্ছা আচ্ছা, gate বুঝি।
এই হচ্ছে front facing camera four K thirty F P S এর ভিডিও স্যাম্পল, যেমনটা আপনারা
ওয়াও, এটা হলো ফ্রন্ট ফেস ক্যামেরার ভিডিও, ঠিক আছে, ভিডিও স্যাম্পল। যদিও sam ভাইয়ের চেহারাটা দেখো, পরে sam ভাইয়ের চেহারাটা পুরো একদম ফর্সা করে ফেলছে, মানে এই মেন ভিডিও থেকে দেখো এই ভিডিও একটু একটু হালকা ফর্সা করে ফেলছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, খারাপ না। কিন্তু তার মাথার উপর একটা লাইট আছে, যেটা লাইটের যেটা লাইটের যে কালার কম্বিনেশন এটা ঠিকঠাকভাবে ধরে রাখতে পারেনি, একটু নয়েজ লাগছে, ঠিক আছে। তো এটা সমস্যা হওয়ার কথা না, বাট sam ভাই ফেসটা দেখো খুবই সুন্দর লাগছে, ঠিক আছে, এটা বলা যাচ্ছে ভালোই, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
দেখছেন। উপরে একটা হার্শ লাইট রয়েছে, মাকে ব্যালেন্স করতেছে, প্যারা খায় চলে, কিছু কিছু নয়েজ দেখা যায় পাবেন আর কি।
যদিও মনে হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা খুবই বাজে, এটা হলো মোবাইলের ডিভাইসের সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে, খুবই বাজে লাগছে, ঠিক আছে।
স্টেবিলিটির একটা অভাব আছে, বাট স্টিল আপনার অনেক সময় ফ্রন্ট ফেসিং ক্যামেরা প্রয়োজন পড়তে পারে, সো I guess এটা দিয়ে আপনার কাজ চলে যাবে।
হ্যাঁ, সব কানে বাজতেছে আমার।
আর ভিডিওটা রেকর্ড যেহেতু হচ্ছিল এখানে, সাউন্ডটাও এখানে থেকে আমি নিয়েছি।
হুম,
সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে আপনারা জানাবেন।
সাউন্ড কোয়ালিটি খুবই বাজে, খুবই বাজে।
বাট ব্যাক ক্যামেরায় ফোর কে সিক্সটি পেলে তো ভালো হতো, কিন্তু সে সুযোগ তো নেই। ফোর কে থার্টি আছে, এখানে আপনি স্টেবিলিটি অন করতে পারবেন। স্টেবিলিটি
আচ্ছা, এটা হলো স্টেবিলিটি অন করা যাবে ব্যাক ক্যামেরা, ঠিক আছে। ব্যাক ক্যামেরার ছবি মানে ভিডিও কোয়ালিটিটা আসলেই ভালো, খারাপ না, বাট স্টেবিলিটি অন করলে হয়তো মনে হচ্ছে আমার কি বলে ক্রপ করবে নাকি, দেখা যাক, শুনি তবে।
অন করলে যেটা হয়, ভিডিও অনেক বেশি ক্রপ করে, তো তখন গিয়ে একটু মানে অ্যাকচুয়াল ফ্রেমটা পাবেন না, ওই মজাটা পাবেন না।
হ্যাঁ, সেটা বললাম, এটা এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক।
এক্ষেত্রে ক্রপ করে ফেলার ফলে রেজলিউশন কিছুটা ঘাটতি থাকে ওখানে, আর অনেকটাই ক্রপ করে আসলে।
আর ভিডিও কোয়ালিটি আসলেই ভালো, খারাপ না।
তো আপনি যদি স্টেবিলিটি অন না করে স্টেবলভাবে শ্যুট করতে পারেন তাহলে এই ভিডিও কাজে লাগবে। হালকা জিটারিং আছে ঠিকই, কালারটাও একটু পপ আপ টাইপের, তারপরও ভালো লাগছে, আপনি সেগুলো কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ সেটাই।
ক্যামেরা ডিপার্টমেন্টে এসে আমি আসলে টেলিফটো মিস করছি ভাই। যে প্রাইস পয়েন্টের ফোন, তাতে আমরা আসলে একটা টেলিফটো আশা করি।
আহা, আসলেই এটা আসলে দরকার, সেটাই।
এখন এখানে টেলিফটো নেই, কিন্তু ওরা টু এক্স পর্যন্ত আপনাকে ওই পোর্ট্রেট তোলার সুবিধা দিচ্ছে। টু এক্সের ছবিগুলোই মোস্টলি ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে, বাট ওয়ান এক্স আর টু এক্সের মাঝে কালারের কিছুটা তফাৎ আছে।
হ্যাঁ আসলেই তো। এখানে আমরা ওয়ান এক্স টু এক্স এর মধ্যে যদি মানে ছবি তফাৎ করি বা পার্থক্য করি, দেখো ছবিগুলো আসলে ভালো কোনটা, তাহলে বলবো অবশ্যই টু এক্স এর ছবিগুলো বেশি ভালো লাগছে, ঠিক আছে, দেখতে সুন্দর, খারাপ না। আর ওয়ান এক্স এর ছবি ভালো, খারাপ না, তবে টু এক্স এর ছবিগুলো আসলেই ভালো, ঠিক আছে।
বাট একটু যদি ডিফারেন্ট করি, মানে একটু যদি পার্থক্য করতে, তাহলে দেখো এটা লাইটিং কন্ডিশন মানে ওয়ান এক্স যেটা, এটা লাইট মনে হচ্ছে বেশি আর এটা একটু লাইট কম, মানে ডার্ক মোড, ঠিক আছে, এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
ওয়ান এক্সটা একটু বেশি ক্রিস্প, বেশি কালারফুল লাগে, আর টু এক্সে গেলে একটু রেজলিউশনের ঘাটতি হয়। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস এবং বডি শেপ ভালো লাগে দেখতে, স্টিল মানে টেলিফটো থাকলে আরও বেশি জোস হইতো।
হুম, খারাপ না, সেটাই সেটাই।
যাই হোক, ক্যামেরার কমতি কোথায় I hope বুঝে ফেলছেন। ও মেইন ক্যামেরাটা ছিল Sony I M X eight eight two.
হুম,
আচ্ছা, এবার যদি যাই পারফরমেন্সে, স্মার্টফোনটি রান করছে Realme U I six point o based on Android fifteen.
আচ্ছা আচ্ছা
আমি যতটুকু অনলাইন অফলাইন থেকে জেনেছি এই স্মার্টফোনটাতে দুই বছরের মেজার আপডেট পাওয়া যাবে, তিন বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে, সিকিউরিটি প্যাচ পাওয়া যাবে আর কি।
আচ্ছা, সিরিয়াসলি? আহা, এটা ভাই একটু আমাকে খুবই হতাশ করলো, ঠিক আছে। আমরা একটা দামি ফোন কিনবো, পাঁচচল্লিশ হাজার টাকা ফোন, ঠিক আছে। এই ফোনটা যদি আমরা মিনিমাম চার থেকে পাঁচ বছর যদি ভালোভাবে ইউজ করি, মানে ইউজ করাটা স্বাভাবিক, কারণ আমাদের মতো মধ্যবিত্ত যারা আছো তারা আমরা যদি এই টাইপের ফোন কিনি, বা আমার যে ফোনটা বর্তমানে আমি ভিডিও শুট করছি, ঠিক আছে, এটা অলমোস্ট মানে চার বছর হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা যদি এতটা মানে আমাদের মতন মানে কি বলে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের তো একটা মানে আশা থাকে যে ফোনটার আপডেট একটু বেশি পাবো, তো ওই হিসেবে একটা দামি ফোন, এটা পাঁচচল্লিশ হাজার টাকা ফোন, ঠিক আছে। তো ফোনটা যদি আপডেট যদি মিনিমাম তিন থেকে তিন দুই বছর দিয়েছে, ঠিক আছে, বাট যদি চার বছর দিত তাহলে আসলে ভালো হতো। আর সিকিউরিটি আপডেট যদি পাঁচ বছর হতো তাহলে ভালো, কারণ আমরা বেসিক্যালি একটা ফোন নিলে চার থেকে পাঁচ বছর কি বেসিক্যালি যদি নষ্ট না হয় তাহলে ইউজ করি, ঠিক আছে। বাট দুই বছর আর তিন বছর আপডেটটা একটু কম হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা আমার কাছে মনে হলো। তো এটা আমার পার্সোনাল অপিনিয়ন অবশ্যই, তো তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই তোমরা জানো কমেন্ট বক্সে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
MediaTek Dimensity seven three double zero plus রয়েছে এখানে।
Seriously?
Dimensity seven three double zero plus কেমন প্রসেসর আপনারা নিশ্চয়ই জানেন। এটার
হ্যাঁ, এটা তো ভাই আমরা ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে পেয়ে থাকি, মানে MediaTek Dimensity seven three double zero plus, ঠিক আছে। এই প্রসেসরটা আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে পেয়ে থাকি, ঠিক আছে, যেটা মোটামুটি একটা ভালো প্রসেসর, ঠিক আছে। কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা ফোনের সাথে কি এই প্রসেসরটা কি আসলে মানানসই, এটা তোমরাই বলো, ঠিক আছে। এটা আমার কাছে মনে হচ্ছে মানানসই না, যদিও এটা মোটামুটি ব্যালেন্স, ঠিক আছে, তারপরও এটা আসলে মানানসই মনে হচ্ছে না, এর থেকে ভালো প্রসেসর কিন্তু আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
পারফরমেন্স নিয়ে নতুন করে বলার কিছু নেই, আরও কম প্রাইস পয়েন্টেই আমরা অফিসিয়াল ডিভাইসের সাথে পেয়ে যাই, ওরা একটু প্লাস দিচ্ছে।
হুম,
এখন এইটা স্বীকার করতেই হয়, MediaTek Dimensity seven three double zero যুক্ত অনেক ডিভাইসের চাইতেই এইটার পারফরমেন্স আমি বেটার দেখছি। বারো জিবি র্যাম আছে, র্যাম ম্যানেজমেন্ট ভালো, U F S three point one storage type রয়েছে এবং ওদের অপটিমাইজেশন realme ইউআই সব কিছু মিলে বেশ স্মুথ একটা রেজাল্ট দিচ্ছে, যে কারণে আপনার কাছে এটার পারফরমেন্সটা বেটার লাগবে।
ওয়াও, এটা তো আসলে ভালো। হুম, সেটাই, ভালো হলেই ভালো।
এখন ওইটুক বেটার লাগতে গিয়ে আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যায় দাম, তাহলে তো হলো না।
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার টাকা আরও বেটার প্রসেসরেই থাকা উচিত ছিল, সেই জায়গায় কমতিই আছে। আমি জাস্ট এটা বোঝাতে চেয়েছি, সেম প্রসেসরযুক্ত অনেক স্মার্টফোনের চাইতে ও বেটার আউটপুট দেয়।
হুম,
বাট রিয়েলমির পঁয়তাল্লিশ হাজার টাকার একটা ফোনের মাঝে কি করে এত এত ব্লোটার থাকে আমি বুঝি না।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে একদম মানে গরিব বানিয়ে ফেলছে ব্যাপারটা।
হ্যাঁ, এটা একটা হতাশাজনক ভাই।
আপনাদের প্রয়োজন না হলে এগুলো আনস্টল করে নেবেন, আমার মনে হয় প্রয়োজন নেই।
সেটাই। ওকে,
হ্যাঁ, প্রয়োজনীয় অ্যাপ আছে, যেমন ধরুন জেমিনাই আছে এখানে, যেটা আমার প্রয়োজন লাগবে, বাট এর বাইরে যেগুলো আছে অনেকই কাজে লাগবে না, হট অ্যাপস, হট গেমস, এগুলো না লাগলে আনস্টল করে নেবেন আর কি। এখন এটার অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার, মাল্টিটাস্কিংও খুবই ভালো রেজাল্ট দেয়। হ্যাঁ, র্যাম তো অনেক বড়, তাছাড়াও র্যাম ম্যানেজমেন্টও ভালো, যে কারণে আপনি একটা টাইমে অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে লং টাইম কাজ করতে পারবেন। দেন ফোনটা রেগুলার ইউসেজে হেভি হিট জেনারেট করে না, সেই জায়গাও ভালো। গেমিং আমরা করে দেখেছি, গেমিংয়ের ক্ষেত্রে আমরা পাবজিতে এইচডিআর আলট্রা কিংবা স্মুথ এক্সট্রিমে নিয়েও আপনি প্লে করতে পারেন এবং সেই জায়গায় কিন্তু সে বেশ ভালো একটা রেজাল্ট দেয়। যদি আপনি রেকর্ডিং অন করেন গেমিং টাইমে, তখন ও একটু প্যারা খায়, তখন ফ্রেম রেট অনেকটা ডাউন হয়। যেমন স্মুথ এক্সট্রিমে নর্মালি আমরা দেখতে পাই অ্যাভারেজে এটা এইটি এইটের মতো একটা ফ্রেম রেট ধরে রাখতে পারছে, বাট যখন আপনি রেকর্ডিং অন করবেন সিক্সটির ঘরেও চলে আসতে আমি দেখেছি, অ্যাভারেজে সেভেন্টি ফাইভ টাইপ এরকম থাকে আর কি। সো রেকর্ডিং প্রয়োজন না হলে ওটা অফ রাখুন আর কি। আর এর বাইরে আমরা কল অফ ডিউটি মোবাইলে দেখলাম ওয়ান টোয়েন্টি এফপিএসও গেম প্লে করা যাচ্ছে, ভিসি কুলিং সিস্টেম রয়েছে যা স্মার্টফোনটি হালকা গরম হলেও বেশ দ্রুত ঠান্ডা করে ফেলে। তাছাড়া plastic build phone, plastic back, plastic frame, খুব একটা হাতে ওইভাবে টেম্পারেচার ফিল দেয় না। সো এটা দিয়ে টুকটাক চাইলে গেমিং করতে পারবেন ডেফিনেটলি, বাট একদম গেমিংয়ের জন্য ডেডিকেটেড ফোন নয়। আবার জিটি মোড আছে গেমিংয়ের ক্ষেত্রে, আপনি সেটা ব্যবহার করে আরেকটু এক্সট্রা ফ্লেক্সিবিলিটি পাচ্ছেন আর কি। এই এখন পঁয়তাল্লিশ হাজার টাকায় মোটামুটি ভালো একটা স্মুথ একটা পারফরমেন্স দিলেও প্রাইস টু প্রসেসর পারফরমেন্স সেই জায়গাটা পিছিয়েই থাকে ভাই। স্টেরিও স্পিকার আছে, ওইটা ভালো সাউন্ডেই দেয়, মোটামুটি বেশ ব্যালেন্স টাইপের সাউন্ড দেয়, তবে একটু থিনারের দিকে, সাউন্ডটা আরেকটু ডেপথফুল হলে ভালো হতো। Bluetooth version five point four রয়েছে, ওয়াইফাই সিক্স রয়েছে, ফাইভ জি এনাবেল ডিভাইস, আর সাত হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, এইটি ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে।
ওয়াও,
এই ফোনটা চার্জ করতে প্রায় এক ঘন্টার মতো একটা সময় লাগে।
ব্যাটারি ডিপার্টমেন্টে অ্যাটলিস্ট তোমার কমপ্লেন নাই, ঠিক আছে, বড় ব্যাটারি দিয়েছে এই আর কি।
আপনি টোয়েন্টি ফাইভ মিনিটসে ফিফটি পার্সেন্ট চার্জ করে ফেলতে পারবেন ডিভাইসটাকে, এবং ব্যাকআপও ভালো। এখন দেখুন সাত হাজার এমএইচ আছে মানে আপনি আশা করতে পারেন না ডাবল ব্যাকআপ পাবেন। লাইক একটা সময় তো আমরা পঁয়তাল্লিশশো এমএইচ এর ব্যাটারি বেশি ব্যবহার করতাম, তখনও কিন্তু অলমোস্ট সাত সাড়ে সাত আওয়ার্সের মতো এসটি দেখতাম, কিন্তু সাত হাজার এমএইচ থাকা সত্ত্বেও আপনি আট সাড়ে আটের বেশি যেতে পারবেন না। কারণ হলো এখনকার দিনে প্রসেসর বলেন সেগুলো শক্তিও বেড়েছে, যদিও বা এনএমএ এসে আমরা দেখছি কমছে মানে ফেব্রিকেশনে, বাট অনেক অ্যাপ আছে যেগুলো আরও বেশি ভারী হয়েছে, অনেক কিছু রান করে রাখতে হচ্ছে, সবই শক্তিশালী হয়ে যাচ্ছে, ব্যাটারিও কনজাম্পশন বেশি হচ্ছে। সো সব কিছু মিলে বড় ব্যাটারি আসলে এখন দরকার হইতেছে, এটাই হলো বিষয়। বাট ব্যাকআপ ভালো পাবেন, একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন, একদিন ফর শিওর।
হুম, এটা আসলে ভালো, আসলে ভালো,
তো এই তো এই ছিল Realme fifteen five G. So স্মার্টফোনটা যদি আসলে মানে ত্রিশের ঘরেই রাখতে পারতো তাহলে খুব ভালো হতো দাম অনুযায়ী।
আসলে ভাই, আসলে আমি sam ভাইয়ের সাথে একমত।
এখন ওই পাঁচটা হাজার টাকা আর কি ওদিকে বেশি হওয়াতে অনেক কিছু এক্সপেকটেশন আমাদের বেড়ে যাবে, সেটা খুব স্বাভাবিকভাবেই।
পাঁচ হাজার না ভাই, পনেরো হাজার টাকা, সিরিয়াসলি।
আমি জানি না realme ব্যাপারগুলোকে কীভাবে দেখবে, ভালো করে দেখলে তো ভালো হয়, আমাদের চাহিদার বিষয়গুলো বুঝলে সুবিধা হয়।
হুম,
একসময় realme অনেক বুঝতো, এখন একটু কম কম বুঝে আর কি। আপনাদের কাছে কেমন লাগছে Realme fifteen comment করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। আমরা এখানে Realme fifteen কি ওভারভিউ দেখে নিলাম, ঠিক আছে, মোটামুটি হালকা পাতলা মানে রিভিউ ভিডিও, ঠিক আছে, সেটা আমরা অবশ্যই রিয়াকশনও করেছি। তো এখন যদি বলি তো দাম হিসেবে ভাই এটা আসলে ওভার প্রাইস হয়ে গেছে, ঠিক আছে। আসলে এই ফোনটার দাম যদি পাঁচচল্লিশ হাজার টাকা না হয়ে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হতো তাহলে বলতাম যে ফোনটা আসলে ভ্যালু ফর মানি, ঠিক আছে, কারণ ফোনটা এই দামের মধ্যে যা যা প্রোভাইড হয় এটা আসলে এক কথায় ভ্যালু ফর মানি বলা যেত, ঠিক আছে। বাট ফোনটা আসলে ওভার প্রাইস। এই প্রাইসের মধ্যে ডিসপ্লেটা আসলে ভালো, ওলেড প্যানেল ডিসপ্লে, ঠিক আছে, সিক্স পয়েন্ট এইট ইঞ্চ একটা বড় ডিসপ্লে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। যদিও মানে কি মানে চিন বেজেলটা মানে পুরোই ন্যানো, ঠিক আছে। বাট লোয়ার চিনটা একটু মোটা, বাট এটা সমস্যা হওয়ার কথা না। বাট ডিসপ্লে সাইড প্যানেল বা লোয়ার আপার চিন যেগুলো, এগুলো খুবই একবার একেবারে ন্যানো, ঠিক আছে। তো ওই হিসেবে ডিসপ্লেটা কোনো সমস্যা হওয়ার কথা না। আর ডিসপ্লে এই কন্টেন্ট ওয়াচিং করে তুমি খুবই মজা পাবে, ঠিক আছে। তো আর পাঞ্চহোল কাটআউট একদম পুরোপুরি বলা যায় মোটামুটি একটা পারফেক্ট বলা যায়, বেশি বড় না বেশি ছোট না, তো দেখতে খুব সুন্দর লাগছে, ডিসপ্লেটা খুবই প্রিমিয়াম। আর এখানে যদি একটা কি বলে ডিসপ্লেটা যদি তোমার কি বলে মানে এই কার্ভ মানে থ্রি ডি কার্ভ ডিসপ্লে হতো তাহলে আসলেই ভালো হতো, বাট এই ডিসপ্লেটা ফ্ল্যাট, তারপর কোনো সমস্যা নেই, দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, ঠিক আছে। আর ডিসপ্লেতে কোনো সমস্যা হওয়ার কথা না, যদিও ডিসপ্লে প্রোটেকশন তারা কোনো কিছু মেনশন করে ঠিক মতো। এখানে sam ভাই বলে তারা নাকি অনেক ঘাটাঘাটি করে একটা মানে মানে খুঁজে পেয়েছে, তত পেয়েছে এই আর কি, যে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া হচ্ছে, বাট কোন জেনারেশনের প্রোটেকশন দেওয়া সেটা তারা কোনো মানে কোনো কিছু মানে কোনো আপডেট নেই, ঠিক আছে, যেটা আসলে একটা হতাশা বা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো অবশ্যই একটা গ্লাস প্রোটেক্টর ইউজ করে নিবে এই আর কি। আর ডিসপ্লে বলো বা বডি ফ্রেম বলো যেটাই বলো সব কিছুই প্লাস্টিক, তো একটু ব্যাক কেস ইউজ করবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। অ্যালুমিনিয়াম হলে তো কোনো কথাই ছিল না, বাট এই মানে মানে কি বলে মানে প্লাস্টিক হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। আর যদি ক্যামেরাতে আসি, ক্যামেরার পিছনে ক্যামেরা দেখা যাচ্ছে তিনটা, বাট একটা হলো কি ফ্যাক ক্যামেরা, মানে যেটা বড় সেন্সর, মানে দুই নম্বর সেন্সর যেটা একটু বড়টা, ওইটা হলো ফ্যাক বা ডামি ক্যামেরা, ঠিক আছে। আর দুইটা হলো একটা ছোট আর একটা হলো বড়, যেটা ওটা হলো মেন সেন্সর, ঠিক আছে। মেন সেন্সর হলো পঞ্চাশ মেগাপিক্সেল, আর, আর ছোট একটা এই এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। যদিও আলট্রা ওয়াইডের ছবিগুলো বেশি কোয়ালিটিটা বেশি একটা ভালো না, ঠিক আছে, মোটামুটি ভালো, মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফোনে যেরকম ছবি পাওয়া যায়, ঠিক আছে, আলট্রা ওরকমই, বাট মোটামুটি আর কি বাজারের সাথে এটা মানানসই না। আর মেন ক্যামেরা যেটা মেন সেন্সর যেটা ছবিগুলো খুবই ভালো, ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, খারাপ না, কারণ কালারগুলো খুবই বুস্ট করে, দেখতে খুবই সুন্দর লাগে, ঠিক আছে। তো আমাদের কাছে নর্মাল অডিয়েন্স হিসেবে খুবই ভালো লাগে, এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। আর ওখানে আমরা ভিডিও করতে পারবো কি বোথ সাইডে ভিডিও করতে পারবো কি মানে ফোর কে থার্টি এফপিএস, যদি ফোর কে সিক্সটি এফপিএস দিত তাহলে আসলে ভালো হতো, but four K thirty F P S ভিডিওগুলো মোটামুটি ভালো। স্টেবিলিটি অন করলে হয়তো ভিডিও ক্রপ করে, যেটা একটা সমস্যা, বাট স্টেবিলিটি অন না করে যদি স্টেবলভাবে যদি তুমি ভিডিও শুট করতে পারো তাহলে আসলে এই ভিডিওগুলো পারফেক্ট হবে, কারণ ভিডিও কোয়ালিটি খুবই ভালো, খারাপ না। আর এরপর যদি আমরা সেই সেলফি ক্যামেরা, তো পঞ্চাশ মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা পাবো, যেটা খুবই ভালো, ছবি কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর, মানে আমরা যেরকম সেলফি চাই সেরকমই ছবিগুলো প্রোভাইড করে সেটাই। তো ক্যামেরার দিক দিয়ে একটা টেলিফটো লেন্স দিলে আসলে ভালো হতো, বাট টেলিফটো লেন্স একটা মিসিং। আর আলট্রাওয়াইডের যে এইট মেগাপিক্সেল যে আলট্রাওয়াইড, এটা আসলে এই বাজেট অনুসারে খুবই কম, এখানে যদি একটু বেশি হতো ষোলো বিশ টোয়েন্টি এরকম হতো তাহলে আসলে ভালো হতো, ঠিক আছে। এরপর যদি আমরা ব্যাটারি ডিপার্টমেন্টে আসি, ব্যাটারি ডিপার্টমেন্টে কোনো অভিযোগ করার কোনো কমপ্লেন নেই আমার, কারণ এখানে সাত হাজার এমএচের একটা ব্যাটারি পাবো, আর আশি ওয়াটের কি একটা ফাস্ট চার্জার পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। তো আমরা একদিনের মতো কি টানা ইউজে কি একটা ভালো ব্যাকআপ পাবো, ঠিক আছে। আর নর্মাল ইউজ করলে দুই দিনের মতো ব্যাকআপ পাবো, এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না। তো ব্যাটারি ডিপার্টমেন্টে কোনো অভিযোগ নেই। আর আইপি রেটিংয়ে যদি আসে তাহলে আইপি রেটিংয়ে তোমার সিক্সটি এইট এবং সিক্সটি নাইন দুইটাই রেটিং পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। তো আমরা পানির নিচে চাইলেও ডুবিয়ে চুবিয়ে যেভাবেই বলো ভিডিও শুট করতে পারবো, প্লাস ছবি তুলতে পারবো বা ফটোগ্রাফি করতে পারবো, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। তো এখন যদি বলি বাজেটটা আসলে হাই, ঠিক আছে, বাজেট অনুসারে মোবাইলটা হ্যাঁ বাজেটটা হাই প্লাস যে বাজেটে ফোনটা এসেছে বাজেট অনুসারে কি চিপসেটটা আসলে দুর্বল, ঠিক আছে। চিপসেট দুর্বল না, মানে চিপসেটটা আসলে এর থেকে আরো ভালো চিপসেট দেওয়া যেত, ঠিক আছে। বাট চিপসেটটা দিয়েছে তারা মিডিয়াটেকের Dimensity seven three double zero plus, ঠিক আছে, যেটা আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে কি পেয়ে থাকি, ঠিক আছে। তো চিপসেটটা আসলে ভালো, এটা মোটামুটি ব্যালেন্স বলতে সব কিছু আমরা গেমিং করতে পারবো, যেটা সমস্যা হবে না, রেগুলার মাল্টিটাস্কিং এগুলো আমরা ইজিলি করতে পারবো, ঠিক আছে। বাট তারপর আরেকটু ভালো প্রসেসর দিলে আসলে ভালো হতো, তাহলে বলতাম যে মনে মানে বলতাম যে এটা কি মানে মোটামুটি ভ্যালু ফর মানি বলা যেত, ঠিক আছে। বাট চিপসেট অনুসারে যদি বলি তাহলে আসলে এটা ভ্যালু ফর মানি বলা যায় না, কারণ বাজেটটা একটু বেশি হাই হয়ে গেছে। কারণ বাজেটটা যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হতো তাহলে আসলে বেস্ট এবং ভ্যালু ফর মানি বলা যেত, ঠিক আছে, মানে এটা বলা যেত অলরাউন্ডার ফোন, ঠিক আছে। তো আজকে তো এই ছিল আমাদের ভিডিও রিয়াকশন করার ভিডিও, ঠিক আছে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলো না, ঠিক আছে। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।